আমরা প্রবাসীদের যে ক্ষোভ, যে আন্দোলন, সেটি কিন্তু আমরা দেখেছি এবং দুবাইতে সাতান্ন জন বাংলাদেশি সেখানে আটক হয়েছে এবং তাদেরকে আইনগত সহায়তা সহযোগিতার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আশ্বাস প্রদান করেছে। একই সাথে দুটা ইস্যু, আরেকটি হচ্ছে যে ভারতীয় গণমাধ্যমে কিন্তু এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে। প্রথমে যদি একটা বিষয় একটা আপনাদের শেয়ার করতে চাই, সেটি হচ্ছে এই যে বাংলাদেশিরা যারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে অবস্থান করেছিল, তারা কেউই কিন্তু পিছিয়ে ছিলেন না, তারাও কিন্তু সেখানে আন্দোলন করেছেন। যেহেতু দুবাইতে তাদের রাষ্ট্রীয় আইনে কোনো আন্দোলন চলে না, তারা কিন্তু গ্রেফতার হয়েছে। প্রবাসীদের অবদানের কথা আপনি কীভাবে দেখবেন?
দেখুন, প্রবাসী বাঙালিদের, বাংলাদেশিদের যে অবদান শুধুমাত্র আন্দোলন সংগ্রামে নয়, বাংলাদেশের যে শাসক শ্রেণীর যেসব এলিট ক্লাস যারা বিভিন্ন সময় সরকার চালিয়েছে, এদের মতন অকৃত্য এবং নির্লজ্জতা পৃথিবীর কম মানুষই দেখাতে পেরেছে। দুটো শুধু দু তিনটে সেক্টর আছে বাংলাদেশের জাতীয় অর্থনীতি টিকে আছে বহু বছর ধরে দুই তিনটা খাতের জন্য। একটা হচ্ছে কৃষি।
হুম হুম হুম
বাংলাদেশের কৃষির অবদান বাংলাদেশ জিডিপিতে অসাধারণ। তাদের ফসল না ফলাতে পারলে কি অবস্থা হতো আমি জানি না, বা জানি ভয়ঙ্কর অবস্থা হতো। দ্বিতীয়ত রেমিট্যান্স, যেটা গরিব মানুষরা পাঠায়। এখানে বিত্তবান যারা দেশের থেকে যায় বিদেশে থাকে, তারা বরং প্রতিষ্ঠিত হয়ে তারপরে বাপদাদার সম্পত্তি বিক্রি করে ডলার বানিয়ে দেশের থেকে চলে যায়। এই গরিব মানুষগুলো এই বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। আপনি লক্ষ্য করুন, তারপরে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রপ্তানি খাত হচ্ছে গার্মেন্টস সেক্টর। গার্মেন্টস সেক্টরে তো এখনো পর্যন্ত প্রধানত শ্রমিকদের উদ্বৃত্ত শ্রম বিক্রি করেই আমরা এখানে এই শিল্প কারখানাগুলি গড়ে উঠেছে এবং তাদের শ্রম থেকেই বৈদেশিক মুদ্রা আসে। এই তিনটা হচ্ছে বাংলাদেশের জাতীয় অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান। এগুলি না থাকলে এখানে যে রুলিং ক্লাসের ফুটানি, এগুলো সব বন্ধ হয়ে যেত। এখন আপনি লক্ষ্য করুন, সবচেয়ে অবহেলিত অপমানিত বাংলাদেশের মধ্যে যে সেক্টর হিসেবে ধরেন কারা? এই কৃষকরা, এই গার্মেন্টস শ্রমিকরা, আর বিদেশের থেকে রেমিটেন্স পাঠায় যারা, তারা। বাংলাদেশে যদি ভিআইপি হতে হয় কাউদেরকে, তাহলে তাদেরকে ভিআইপি ঘোষণা করা উচিত। কিন্তু আমরা এয়ারপোর্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় কিংবা যে কোনো যেখানেই বলি না কেন, আপনার কৃষকদেরকে, গার্মেন্টস শ্রমিকদেরকে বা অন্যান্য সেক্টরের শ্রমিকদেরকে আর এই প্রবাসীদেরকে এই শাসক শ্রেণী, এই রাষ্ট্র, এই সরকারগুলো সবচাইতে অপমান করে, সবচাইতে খারাপ ব্যবহার করে।
লঞ্চঘাট, ফেরিঘাট যেখানে বলি না কেন, অভিবাসী কর্মীদেরকে।
সুতরাং আজকে যে গণজাগরণের মধ্য দিয়ে যে সংগ্রাম, যে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানেও আপনি লক্ষ্য করুন, কোনো এলিটের বাচ্চা যে জানে যে ওই সৌদি আরবে কিংবা কুয়েতে সংগ্রাম করলে জেলে যেতে হবে, তারা তো যেত না। এই গরিব মানুষগুলো তার দেশের টান থেকে তারা সহ্য করতে পারে নাই। হ্যাঁ, তাদের উপর তাদের ব্যাপারে মিথ্যে বলা হয়, তাদের ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিয়ে অন্যদের উপর হলো দোষ দেওয়া হয়, তারা টাকা পয়সা পাঠাতে পারে না, পিছনে সংসার আছে। সর্বোপরি এই যে দেশে সাধারণ ছাত্রছাত্রীদের শুরু করে মানুষকে ক্ষমতায় থাকবার জন্য হত্যা করছে, এগুলির বিরুদ্ধে প্রতিবাদ করছে। অর্থাৎ ওই লোকগুলি মানুষ হয়ে উঠেছে। ওই যে হ্যাঁ, যে তার দেহকে পর্যন্ত ঝুঁকির মধ্যে ফেলতে পারে তার চিন্তার জন্যে, তারাই এগুলো হয়েছে। আপনার তারা ইংরেজিতে কথা বলতে পারে না, হ্যাঁ, বা কিংবা আপনার আমার মতন স্টাইলিশ জামা কাপড় পরতে পারে না, সেই জন্য তাদেরকে যে অপমান করা হয়, এইটা তো আসলে আত্মমর্যাদাহীন একটা শাসক শ্রেণী, অশিক্ষিত অর্ধশিক্ষিত একটা শাসক শ্রেণী তাদের উপরে অবিচার করে
নিশ্চয়ই আমরা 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 অবশ্যই আমরা অবশ্যই আশা করব সাতান্ন জন বাংলাদেশি যারা এখন দুবাইতে আছেন, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে যাতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয় বা শাস্তি।
নিশ্চয়ই। এবং আমি দেখলাম যে গতকাল সরকার এটা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং তারা এটা চেষ্টা করবেন, আমরা হ্যাপি। আর দরকার না হলে আবার হয়তো সেই এলাকায় পারা না যাক। আজকে লক্ষ্য করবেন, পৃথিবীর কোনো সংগ্রাম এখন আর এই পুঁজির আন্তর্জাতিকতাবাদের কারণে সময় সময়ে কিংবা যেটা এই এইরকম একটা এই যে গ্লোবালাইজেশনের সময়ে পৃথিবীর কোনো ন্যাশনাল সংগ্রাম শুধু ওই দেশে ওই নেশন করলেই চলে না, এই সংগ্রামটাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে হয় এবং তারা সেটা করেছেন।
হুম হুম সারা পৃথিবীতেই সে সংগ্রাম ছড়িয়ে পড়ে,
ফলে আজকে যে সরকার যে আন্দোলনের চূড়ায় পা দিয়ে ক্ষমতাসীন হয়েছেন, তা থেকে বুঝতে হবে সারা পৃথিবীব্যাপী যে সংগ্রাম হয়েছে দেশে, সেটা সেইখানে তারা যে তাদের একটা বিরাট অবদান আছে এই প্রবাসীদের।
মানে আমাদের প্রবাসীদেরও সেখানে বিশাল বড় অবদান অবদান আছে
এই প্রবাসীরা মুক্তিযুদ্ধের সময় সারা পৃথিবীর জনমত পরিবর্তনে কাজ করেছেন। প্রতিটা বড় বড় গণতান্ত্রিক সংগ্রামের মধ্যে তারা সর্বত্র আপনার আন্তর্জাতিক জনমত তৈরি করবার ক্ষেত্রে কাজ করেছেন। তাদের প্রতি কৃতজ্ঞতাটা আমাদের সবারই থাকা উচিত।
নিশ্চয়ই।